প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, আন্তরিক মোবারকবাদ। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মুমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। তো দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আজকে দুইটা বশীকরণ একসাথে আপনাদেরকে আমি শিখাবো, দুইটা বশীকরণ নিয়ে কথা বলবো। প্রেম ও মহাব্বত সৃষ্টি করার পরীক্ষিত একটা আমল, মাত্র একশো একটি গোলমরিচ দ্বারা এই আমলটা করবেন। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার কাছে উন্মাদ হয়ে চলে আসবে। তকবিরগুলো শিখে রাখেন, কাজে আসবে। আজকে প্রয়োজন নাই, একদিন আপনার কাজে আসবে। রেখে দেন, টাইম লাইনে শেয়ার করে রেখে দেন, প্রয়োজন হবে। যারা ইউটিউব থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখছেন, যে যেখান থেকে ভিডিওটা দেখেন শেয়ার করে রেখে দেন, টাইম লাইনে রেখে দেন, কাজে লাগবে। এগুলো পবিত্র কোরআনী আমল। এই আমলগুলো আপনার জীবনে বাস্তবায়ন করতে আপনি রেখে দেন, শিখে রাখেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি, প্রথমত আপনাদেরকে এক নাম্বার নকশা এবং আয়াত সম্পর্কে আপনাদেরকে আলোচনা করব এবং বোঝানোর চেষ্টা করব। দ্বিতীয়ত আমি একটা নকশা নিয়ে কথা বলবো। উভয়ের মধ্যে মহাব্বত, প্রেম, ভালোবাসা সৃষ্টি হওয়ার জন্য অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই কার্যকারী একটা আমল নিয়ে কথা বলবো। আসুন আমি প্রথম নিয়মটা আপনাদেরকে বোঝাই এবং দ্বিতীয়টা পরবর্তীতে আপনাদেরকে বোঝাচ্ছি। এটা হচ্ছে একটা আয়াত, কোরআনের একটি আয়াত, যেটা বাংলা আরবি দুটোই এখানে রয়েছে। এখানে আরবিতে বলা আছে, এখানে বাংলায় লেখা আছে, ঠিক আছে। এই যে আমলটা, এই আমলটা আপনারা কিভাবে করবেন, কখন করবেন, কিভাবে করলে এই আমলের সঠিক ফলাফল পাবেন। এই আমলটা যারা করবেন, সর্বপ্রথম আপনাকে অজু গোসল করে নিতে হবে, শরীরে সুগন্ধি মেখে নিতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে এবং ভালো কাপড় পরিধান করে পরিষ্কার একটি জায়নামাজে বসতে হবে। অন্য ধর্ম অবলম্বী যারা আছেন তারা যদি তকবির হিসাবে করেন, করতে পারেন, কারণ এটা একটা তকবির। যেমন অনেক মুসল মুসলিম আছে, যেমন তারা তন্ত্রবিদ্যা করতে গিয়ে হিন্দু শাস্ত্রীয় অনেক মন্ত্র পড়ে, তাই বলে কি সে হিন্দু হয়ে গেছে? যায়নি। তেমনি হিন্দু ভাইদেরকে বলি, আপনারা যারা এই আমার ইন্ডিয়া থেকে, ভারত থেকে, ভারতের বিভিন্ন জায়গা থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, তাদের উদ্দেশ্য আমি বলছি, এই তকবিরটা যদি আপনারা করেন, আপনি হিন্দু থেকে মুসলিম হবেন না। কারণ মুসলিমে হতে গেলে আপনাকে কালেমা পড়তে হবে। কিন্তু এটা একটা কোরআনের একটা আয়াত আপনি পাঠ করছেন কেন? এই আয়াতটা কিন্তু সঠিকভাবে নেই, খণ্ডিত। তো এটা আপনি করছেন আপনার মহাব্বতের জন্য, ভালোবাসার জন্য। এটা একটা ঔষধ, চিকিৎসা, আপনি চিকিৎসা হিসাবে দেখবেন। এখন আসুন এটা কি করতে হবে। উভয়ের মধ্যে প্রেম প্রীতি ও মহাব্বত সৃষ্টির জন্য একুশ দিন পর্যন্ত একশো একটি গোলমরিচের নিয়ে উহার প্রত্যেকটির উপর প্রত্যেক নিয়তে কালামটি একবার পাঠ করিয়া দম করিবে। পূর্বে ও পরে এগারো বার করে দরুদ শরীফ পাঠ করতে হইবে। ইহাতে প্রেমিকের অন্তরে গভীর প্রেম ও মহাব্বত সৃষ্টি হবে। ইহা পরীক্ষিত একটি তকবির। কালামটি এই, ঠিক আছে? এই লা ইলাহা আনিস থেকে শুরু, ঠিক আছে? লা ইলাহা এই আনিস থেকে এটা শুরু। এখন এটা যখন আপনি পড়বেন তখন আপনার মনে পরিপূর্ণ বিশ্বাস একিনের সঙ্গে এটাকে আমল করতে হবে। হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, কাজ কোনো প্রকার সন্দেহ নাই, কাজ হবেই। এই সমস্ত কাজে কোনো প্রকার সন্দেহ নাই, কাজ হবে হান্ড্রেড পারসেন্ট। তো এখন আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উভয়ের মধ্যে ভালোবাসা সৃষ্টি। একসময় প্রচুর ভালোবাসা ছিল, মহাব্বত ছিল, প্রেম ছিল, কিন্তু বর্তমানে নেই। আছে না এরকম সম্পর্ক? মানে ভালোবাসার মানুষ একে অন্যকে আর দেখতে পারতেছে না, সহ্য করতে পারতেছে না। ছোটোখাটো বিষয় নিয়ে আপনাদের ভিতরে রাগ অভিমান জন্ম নিয়েছে, বিশাল অভিমান। ও বলতেছে যে ও আগে কথা বলুক, এ বলতেছে ও আগে কথা বলুক। যে কথা আগে বলল সেই তো জিতে গেল, যে পরে কথা বলল সে তো ঠকে গেল। কারণ আপনি তো পাশ করেছেন। যুদ্ধে যে জয়লাভ করে প্রকৃত বিজয়ী সে নয়, পরাজিত হওয়ার পরে যে ধৈর্য ধারণ করে, সবুর করে, সেই প্রকৃত বিজয়ী হয়। ধৈর্য ধারণ করা এবং সবুর করা এটা বিশাল নিয়ামত, বিশাল নিয়ামত। তো আপনি যদি পরাজিত হওয়ার পরে ধৈর্য ধারণ করতে পারেন, এটাই সবচাইতে বড় বিজয়। এখন আসুন আমি দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা আপনাদেরকে দেখাই। দ্বিতীয় যে তকবিরটা নিয়ে কথা বলছি সেই তকবিরটা আপনাদের সামনে আমি দেখাচ্ছি। এই তকবিরটা আপনারা কিভাবে করবেন সরাসরি আমি কিতাব থেকে আপনাদেরকে এটাও দেখাচ্ছি এবং আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। যদি সঠিকভাবে আপনারা বুঝতে চান তাহলে ভিডিওটা স্কিপ না করে, না টেনে, না কেটে পরিপূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন, তাছাড়া কিন্তু বোঝা সম্ভব নয়। ঠিক আছে? এটা হচ্ছে দ্বিতীয় নকশা।
নিয়ত নকশাটি, এই নিম্নলিখিত নকশাটি আপনাকে চন্দ্র মাসের প্রথম রবিবার দিন সামস সেতারার সময় বরকির বুকের হাড্ডিতে প্রত্যেক একটি করিয়া সাত দিন পর্যন্ত লিখিয়া আগুনের মধ্যে ফেলিয়া দিবে। ইহা লেখকের পরীক্ষিত তকবির। শুধু লেখকের পরীক্ষিত না, যে বর্ণনা করছেন তারও পরীক্ষিত। ঠিক আছে, যে বর্ণনা করছেন তারও পরীক্ষিত। আমি নিজে এই কাজটাকে বহুবার করেছি। তবে ছাগলের হাড্ডি লাগবেই। এখন আপনি যদি মনে করেন যে আমি ছাগলের হাড্ডি কোথায় পাবো, ছাগলের হাড্ডি কোথায় পাবেন? আপনি যদি মেয়ে মানুষকে বশীকরণ করেন তাহলে পাঁটি ছাগল অনেক জবাই হয়, যেগুলোকে খাসি বলে চালিয়ে দেয়। আপনি তাদের কাছ থেকে বুকের যে অংশটা আছে, আপনি যদি বলেন কসাইকে, ভাই আমি কোনো মাংস নিতে চাই না, আমি এখান থেকে সাতটা হাড় আমাকে বের করে দিবেন, ও খুশিটা আপনাকে দিবে, কিন্তু ছাগির হাড় দিবেন। যারা পুরুষকে বশীকরণ করবেন তারা ছাগলের হাড় নেবেন, খাসি ছাগলের হাড় নেবেন, পাঁঠা ছাগলের হাড় নেবেন, হয়ে যাবে। যদি হাড়ে আপনি এই নকশাটা অঙ্কন করতে না পারেন তাহলে কাগজে লিখে হাড়ের সঙ্গে আঠা দিয়ে হাড়ের সঙ্গে ফাইন করে লেপটিয়ে দিবেন। আর এটা লেখা যায়, খুব সহজেই লেখা যায়, হাড়ের উপরে লেখা যায়। আমি লিখেছি, কোনো সমস্যা হয় না, লিখতে পারবেন ছোট ছোট করে। এখানে হয়তো বড় অক্ষর দেওয়া আছে, আপনি ছোট ছোট অক্ষরে লিখবেন। হাড়গুলো নিয়ে আসবেন, রোদে একটু শুকায় নেবেন, তার উপরে খুব সুন্দরভাবে লেখা যায়। ঠিক আছে, প্রয়োজনে মার্কার দিয়ে লিখবেন, মার্কার কলম দিয়ে লিখবেন। ঠিক আছে, এই নিয়মে যদি আপনি কাজ করেন হান্ড্রেড পারসেন্ট আপনি ফলাফল পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি বোঝাতে সক্ষম হয়েছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আল্লাহ হাফেজ।